আজ ও আগামীকাল বাংলার বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। Weather update চ্যানেলে আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের মধ্যে কবে কোথায় আবহাওয়াতে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। তার সাথে আজ এবং আগামীকাল যে ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা বলছি সেটা কোন কোন এলাকাতে কতটা তীব্রতার সঙ্গে হতে পারে। আপনারা দেখছেন Weather update আর আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। প্রিয় দর্শক, আজ মার্চের 3 তারিখ রবিবার, সাল 2024। যারা এখনও পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি Weather update, তারা এখনও অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আর যারা ফেসবুকে দেখতে চান, ফেসবুকেও কিন্তু Weather update আসছে, তো সেখানে কিন্তু ফেসবুকে গিয়ে Weather update পেজটিকে সার্চ করে ফলো করে রাখুন। আমি চ্যানেলের ডেসক্রিপশন বক্সেও ফেসবুক পেজের লিঙ্কটি দিয়ে রাখবো। এই মুহূর্তে আজ রবিবার সকালের ভারতীয় সময় ঘড়িতে এখন 8টা, বাংলাদেশের স্থানীয় সময় 8:30। এই সময় সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে তাকালে দেখা যাচ্ছে যে উত্তর ভারতের লাদাখ, হিমাচল, উত্তরাখণ্ড, নেপালের বিভিন্ন এলাকা, উত্তরপ্রদেশের সব এলাকা, বিহারের সব এলাকা, এখানে কিন্তু বৃষ্টি দেওয়ার মতো মেঘ অবস্থান করছে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, দক্ষিণ ঝাড়খণ্ডের কিছু কিছু এলাকা বাদে এখানেও কিন্তু বেশ খানিকটা মেঘ অবস্থান করতে দেখা যাচ্ছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং আরও বেশ কিছু এলাকার দিকে ঝাড়খণ্ডের দিক থেকে ধীরে ধীরে মেঘ এগোচ্ছে। এদিকে উত্তর ওড়িশার বাদাম পাহাড় এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকেও কিন্তু খানিকটা মেঘপুঞ্জ অবস্থান করতে দেখা যাচ্ছে। এই মুহূর্তে উত্তর পাকিস্তানের ইসলামাবাদ এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত অবস্থান করছে। গুজরাট এবং দক্ষিণ পাকিস্তান এবং তার সাথে আরব সাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া সেদিকে ছুটে যাচ্ছে। আর আর্দ্রতাপূর্ণ হাওয়ার আরেকটা অংশ চলে যাচ্ছে দক্ষিণ ভারতের এবং সেই সাথে আরব সাগরের দক্ষিণাঞ্চলের দিকে। এরই সাথে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতা ঢোকার পরিমাণ একটু হলেও শুরু হয়েছে এবং সেটা বেড়েছে। এই মুহূর্তে অ্যান্টিসাইক্লোনটি কিন্তু আগের তুলনায় বেশ খানিকটা শক্তি বৃদ্ধি করেছে। নেপালের মধ্যাঞ্চল এবং তার পার্শ্ববর্তী এলাকা থেকে খানিকটা শুকনো ঠান্ডা হাওয়া একটু নামছে। তো এই মুহূর্তে উত্তরপ্রদেশ এবং তার পার্শ্ববর্তী এলাকার দিক থেকেও কিন্তু এই উত্তর পাকিস্তানের উপরে থাকা ঘূর্ণাবর্তের টানে পূবালি হাওয়া সেদিকে ছুটে যাচ্ছে। অর্থাৎ বৃষ্টির যে একটা পর্বের কথা জানিয়েছিলাম পাহাড়ি এলাকাগুলোতে এবং তুষারপাতের ভালো রকমের সম্ভাবনার কথা জানিয়েছিলাম, তো সেই মতোই কিন্তু প্রবল তুষারপাত হয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল, উত্তরাখণ্ডের বিভিন্ন এলাকাতে। এই পশ্চিমী ঝঞ্ঝাটি এবার ধীরে ধীরে পূর্বের দিকে এগোচ্ছে। যত পূর্বের দিকে এগোচ্ছে ততই কিন্তু উত্তরপ্রদেশ এবং বিহার হয়ে মেঘপুঞ্জ ধীরে ধীরে বাংলার ভিতরের দিকে সরে আসার সম্ভাবনা তৈরি হচ্ছে। আগামী 48 ঘন্টার মধ্যে কিন্তু আবহাওয়াতে অনেকটা পরিবর্তন আসার সম্ভাবনা। এই 48 ঘন্টায় কি কি হতে পারে, এর আগে যেরকম তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনার কথা জানিয়েছিলাম, গতকাল দুপুরে তাপমাত্রা বেড়েছে, আজ মার্চের 3 তারিখ, আগামীকাল 4 তারিখ, এই দুই দিন কিন্তু দিন এবং রাতের তাপমাত্রা ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা, যার মধ্যে দক্ষিণবঙ্গের সম্ভাবনা বেশি, দক্ষিণ বাংলাদেশ, মধ্য বাংলাদেশ, ত্রিপুরা এবং চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকার দিকে কিন্তু অনেকটা তাপমাত্রা বৃদ্ধি হতে দেখা যাবে। বিভিন্ন এলাকাতে কিন্তু মোটামুটি 32 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে, যার মধ্যে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবন এই এলাকাগুলোর দিকে, টেকনাফ এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে মোটামুটি 33 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা লক্ষ্য করা যেতে পারে। এদিকে দক্ষিণবঙ্গের মোটামুটি পূর্ব মেদিনীপুর, কিছুটা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, অন্যদিকে ওড়িশার বেশিরভাগ এলাকাতে কিন্তু মোটামুটি 33 থেকে 36 বা 37 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা আজ এবং আগামীকাল ঘোরাফেরা করতে দেখা যেতে পারে। তার সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতেও কিন্তু মোটামুটি 31 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করতে দেখা যেতে পারে। অর্থাৎ তাপমাত্রা কিন্তু বাড়ছে, আর এদিক থেকে বঙ্গোপসাগরের দিক থেকে কিন্তু ময়েশ্চার সাপোর্টও শুরু হয়েছে। এবার কি হতে পারে এই মুহূর্তে একটু কুয়াশার সতর্কবার্তা দিয়ে রাখি। দক্ষিণাঞ্চলের কিছু কিছু এলাকা, যেরকম শহর কলকাতার দক্ষিণে দক্ষিণ 24 পরগনা, পার্শ্ববর্তী উত্তর 24 পরগনা কিছু কিছু এলাকা, পূর্ব মেদিনীপুর, হাওড়া দুটো একটা জায়গা, এখানে কিন্তু আজ ভোরে যথেষ্ট কুয়াশার দেখা মিলেছিল। এবং আগামীকালও কিন্তু দক্ষিণবঙ্গের এই এলাকাগুলো এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোর দিকে কোথাও কোথাও কিছুটা কুয়াশার দেখা মিলতে পারে। বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকা, যেরকম রাঙামাটি এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার দিকেও খানিকটা কুয়াশা চোখে পড়তে পারে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকেও কিছুটা কুয়াশা চোখে পড়তে পারে। তার সাথে ঝাড়খণ্ড এবং বিহারের বিভিন্ন এলাকাতে কিন্তু বেশ ভালো রকমের কুয়াশা আগামীকাল ভোরে বা সকালের দিকে লক্ষ্য করা যেতে পারে। ওড়িশার উপকূলবর্তী এলাকাগুলিতে দুটো একটা জায়গায় কিছুটা কুয়াশা চোখে পড়তে পারে। আজ তাহলে ঝড় বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে? আজ মার্চের 3 তারিখ রবিবার, এই মুহূর্তে উত্তর ছত্তিশগড়ে কিছু কিছু এলাকা, উত্তরপ্রদেশের মধ্যাঞ্চলের বিভিন্ন এলাকা এবং তার পার্শ্ববর্তী এলাকা দিকে কিন্তু বজ্রগর্ভ মেঘ অবস্থান করছে এবং এখানে কিন্তু যথেষ্ট থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি চলছে। উত্তরপ্রদেশের দিকে কিন্তু এই অ্যাক্টিভিটি একটু বেশি হচ্ছে। বিহারে কিছু কিছু এলাকাতেও বজ্রগর্ভ মেঘ অবস্থান করছে, তবে তার ইন্টেন্সিটি বা তীব্রতার দিক থেকে খানিকটা কম। এই সমস্ত মেঘপুঞ্জ যেভাবে পূর্বের দিকে এগোচ্ছে বিহার হয়ে, তাতে অনুমান করা যাচ্ছে যে আজ উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, মূলত বোকারো, গিরিডি, মধুপুর, দুমকা, গোড্ডা এই সমস্ত এলাকাগুলো এবং পার্শ্ববর্তী ধানবাদ এই এলাকাগুলোর দিকে কিন্তু আজ মোটামুটি বিকাল থেকে রাতের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে। বিহারে বিভিন্ন এলাকাতেও কিন্তু যথেষ্ট তীব্রতার সঙ্গে ঝড় বৃষ্টি চোখে পড়তে পারে। উত্তরবঙ্গের মোটামুটি মালদা এবং সেই সাথে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরের কিছু কিছু এলাকাতে কিন্তু আজ রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতেও কিন্তু আজ রাতের দিকে বেশ কিছুটা ঝড় বৃষ্টি চোখে পড়তে পারে। তবে তীব্রতা কিন্তু যে খুব বেশি থাকবে সেরকমটা কিন্তু নয়। এই জেলাগুলোর সাথে সাথে পূর্ব বর্ধমান জেলার পশ্চিমাঞ্চলের যে এলাকাগুলো, অর্থাৎ গলসি, আউসগ্রাম, গুসকরা এই এলাকাগুলোর দিকেও কিন্তু কিছুটা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকার দিকেও হালকা ঝড় বৃষ্টি আজ রাতের দিকে কোথাও কোথাও হতে পারে।
উত্তর ওড়িশার দুটো একটা জায়গা, ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চলের দুটো একটা জায়গা, এই এলাকাগুলোর দিকেও কিন্তু স্বল্প তীব্রতার বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে পারে। তার প্রভাবে উত্তর ওড়িশা এবং দক্ষিণ ঝাড়খণ্ডের কিছু কিছু এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণ পশ্চিমাঞ্চলে যে জেলাগুলো রয়েছে, যেরকম পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই এলাকাগুলোর দিকেও খানিকটা হালকা রকমের ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে সম্ভাবনাও কিন্তু অত্যন্ত কম। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোর দিকে কিন্তু আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, তবে খানিকটা মেঘপুঞ্জ ঢুকে ছিটেফোঁটা বৃষ্টি নামাতেও পারে। এই সমস্ত মেঘপুঞ্জ যেটা আজ বিহার হয়ে উত্তর ঝাড়খণ্ড হয়ে ক্রমশ উত্তরবঙ্গের বিভিন্ন জেলা এবং পার্শ্ববর্তী দক্ষিণবঙ্গের উত্তরাঞ্চলের জেলাগুলোর দিকে এগোচ্ছে, তা ধীরে ধীরে বাংলাদেশের রংপুর এবং রাজশাহী বিভাগ পর্যন্ত এগোতে পারে। তারও পূর্ব দিকে অর্থাৎ ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দিকে এগোনোর সম্ভাবনা অনেকটা কম। সম্ভবত সিলেট, ত্রিপুরা এবং তার সাথে আসামের শিলচর এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার দিকে এই পর্বে কিন্তু জোরালো ঝড় বৃষ্টি হবে না। এবং তারই সাথে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা, সেখানেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। সেই সাথে বরিশাল বিভাগের বিভিন্ন এলাকা, মূলত বরিশাল বিভাগের দক্ষিণ এবং পূর্বাঞ্চলের যে এলাকাগুলো রয়েছে সেদিকেও কিন্তু সম্ভাবনা অনেকটাই কম। বাকি বাংলাদেশের রাজধানী ঢাকা সহ রাজশাহী বিভাগ, ঢাকা বিভাগের বিভিন্ন এলাকা, মূলত মধ্যাঞ্চলের এবং উত্তরাঞ্চলের কিশোরগঞ্জ, কাপাসিয়া, গোপালপুর, টাঙ্গাইল, অন্যদিকে খুলনা বিভাগের মেহেরপুর, কুষ্টিয়া এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, রংপুর বিভাগের কিছু কিছু এলাকা এবং রংপুর রাজশাহী বিভাগ সংলগ্ন ময়মনসিংহ বিভাগের দুটো একটা জায়গা, এখানে আজ এবং আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা কিন্তু মেলার কিছুটা হলেও সম্ভাবনা রয়েছে। তো এই সমস্ত মেঘপুঞ্জ আজ বেশি রাতের দিকে বাংলাদেশের উত্তরাঞ্চলের দিকে কিছুটা প্রবেশ করার সম্ভাবনা থাকছে। আগামীকাল ভোরে বা সকালের দিকে কিন্তু আরও বেশ কিছুটা মেঘপুঞ্জ বিহার এবং উত্তর ঝাড়খণ্ড হয়ে মালদা এবং মুর্শিদাবাদ, বীরভূম, তার সাথে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং পরবর্তীতে বাংলাদেশের রংপুর, রাজশাহী বিভাগ এবং তারও কিছুটা পরবর্তীতে অর্থাৎ আগামীকাল দুপুরের দিকে ঢাকা বিভাগ এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে এগোতে পারে। এই মেঘপুঞ্জ ত্রিপুরা কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টি এবং চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলে ব্রাহ্মণবাড়িয়া এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে ছিটেফোঁটা বৃষ্টি নামালেও নামাতে পারে। তো এই সম্ভাবনা থাকছে। আগামীকাল 4ই মার্চ সোমবার মোটামুটি দুপুরের দিকে কি হতে পারে, বাতাসে ইনস্টেবিলিটির পরিমাণ বাড়বে দক্ষিণ বিহার, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে। আর এই মুহূর্তে ট্রপোস্ফিয়ারে 3 বা 4 কিলোমিটার উচ্চতায় সমুদ্রপৃষ্ঠ থেকে শুরু করে সোজাসুজি পশ্চিম থেকে কিন্তু পূর্বের দিক, সোজাসুজি পশ্চিম থেকে পূর্বের দিকে কিন্তু বায়ুপ্রবাহ রয়েছে এবং সেটা কিন্তু দক্ষিণবঙ্গের দিকে বাতাসের গতিবেগ একটু কম, উত্তরবঙ্গের দিকে খানিকটা বেশি, ঘন্টায় প্রায় 50 থেকে 60 কিলোমিটার এরকম গতিবেগে বাতাস বয়ে চলেছে ট্রপোস্ফিয়ারের 3 বা 4 কিলোমিটার উচ্চতায়। তো আগামীকাল ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকার উপরে বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধতে পারে। সেক্ষেত্রে রাজধানী রাঁচি সহ জামশেদপুর, চাকুলিয়া, অন্যদিকে বোকারো, ধানবাদ, মধুপুর, হাজারিবাগ এই সমস্ত এলাকাগুলোর দিকে কিন্তু আগামীকাল জোরালো ঝড় বৃষ্টি আছড়ে পড়তে পারে। শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে, দমকা ঝোড়ো হাওয়া 30 থেকে 40, গাছটিকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় এখানে কোথাও কোথাও ঝোড়ো হাওয়া বইতে পারে। বিহারের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকাতেও কিন্তু একই পরিস্থিতি তৈরি হতে পারে আগামীকাল দুপুর থেকে বিকালের মধ্যে। এই বজ্রগর্ভ মেঘপুঞ্জ ধীরে ধীরে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরের জেলার দিকে এগোতে পারে এবং আজকের তুলনায় আগামীকাল কিন্তু ঝড় বৃষ্টির তীব্রতা এবং সম্ভাবনা একটু বেশি থাকছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ক্ষেত্রে। সেক্ষেত্রে পুরুলিয়া, কিছুটা পশ্চিম মেদিনীপুর, কিছুটা ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুরের কিছু কিছু এলাকা এবং তারই সাথে পশ্চিম বর্ধমান, অন্যদিকে বীরভূম, মুর্শিদাবাদ, কিছুটা পূর্ব বর্ধমান, নদিয়া জেলার উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, হুগলি জেলার বেশ কিছু এলাকা, এই এলাকাগুলোর দিকে কিন্তু আগামীকাল কালবৈশাখীর ধাঁচে ঝড় বৃষ্টি আছড়ে পড়ার সম্ভাবনা। যার মধ্যে বীরভূম জেলার বিভিন্ন এলাকা, পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী পূর্ব বর্ধমানের গলসি, আউসগ্রাম, গুসকরা এই এলাকাগুলোর দিকে ঘন্টায় 30 থেকে 40 এবং গাস্টিংয়ে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝড়ের সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। এই এলাকাগুলোতে সবথেকে বেশি তীব্রতা সম্পন্ন ঝড় বৃষ্টি চোখে পড়তে পারে এবং শিলাবৃষ্টির আশঙ্কাও কিন্তু কোথাও কোথাও তৈরি হতে পারে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা এই এলাকাগুলোতে তৈরি হতে পারে। যত ধীরে ধীরে মেঘ ভিতরের দিকে এগোবে তত কিন্তু দুর্বল হওয়ার সম্ভাবনা। শহর কলকাতা সহ হাওড়া, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এবং পার্শ্ববর্তী এলাকার দিকে আগামীকাল হালকা রকমের ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং খুব বেশি তীব্রতা সম্পন্ন ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু অনেকটাই কম। অর্থাৎ দেখা যাচ্ছে দমকা হাওয়ার পরিমাণ অনেকটা কম থাকতে পারে বা হাওয়া নাও থাকতে পারে, হালকা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, একটু ঠান্ডার অর্থাৎ বজ্রপাত কোথাও কোথাও চোখে পড়তে পারে, নাও পারে। কিন্তু পশ্চিমাঞ্চলের যে জেলাগুলো, বীরভূম, মুর্শিদাবাদ এবং পার্শ্ববর্তী পূর্ব বর্ধমানের কিছু এলাকা, পুরুলিয়া জেলার বিভিন্ন এলাকা, এখানে কিন্তু সতর্কতা নিতে হবে, কারণ আগামীকাল বিকাল থেকে রাতের মধ্যে এই এলাকাগুলোতে ঝড় বৃষ্টি আছড়ে পড়ার জোরদার সম্ভাবনা। উত্তরবঙ্গের দিকে মালদা এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকার দিকেও কিছুটা প্রভাব পড়তে পারে এই ঝড় বৃষ্টির এবং ধীরে ধীরে বাংলাদেশের খুলনা বিভাগের কুষ্টিয়া, মেহেরপুর, ঝিনাইদহ এই এলাকাগুলোর দিকে কিন্তু ঝড় বৃষ্টি এগোতে পারে। যশোর এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকেও কিছুটা প্রভাব পড়তে পারে। তবে দক্ষিণ বাংলাদেশের দিকে সম্ভবত খুব বেশি প্রভাব নাও পড়তে পারে, কারণ দক্ষিণের দিকে এগোনোর সাথে সাথে কিন্তু বাতাসে ইনস্টেবিলিটি কম থাকবে এবং সেখানে পশ্চিমের হাওয়ার যেহেতু লাগাতার ধাক্কা থাকবে, যেহেতু মেঘ যত এগোবে তত কিন্তু পশ্চিম দিক থেকে শুকনো হাওয়া ঢুকতে থাকবে, কারণ এদিকে কিন্তু মেঘপুঞ্জ অনেকটাই পরিষ্কার হয়ে যাবে, লাগাতার শুকনো উত্তরে হাওয়া কিন্তু ঢুকবে। আশা করি বিষয়টি বোঝাতে পারলাম। তো এই পরিস্থিতিতে আগামী পরশু দিন থেকে আবারও পূর্ব ভারতের দিকে এবং বাংলাদেশ সহ আশেপাশের এলাকার দিকে কিন্তু আবহাওয়া ধীরে ধীরে পরিষ্কার হতে শুরু করবে, শুকনো উত্তর পশ্চিমের হাওয়া বইতে শুরু করবে, যে হাওয়ার হাত ধরে আগামী 48 ঘন্টায় বাংলার বিভিন্ন এলাকাতে যে মেঘলা আবহাওয়া এবং তার সাথে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ তৈরি হওয়ার সম্ভাবনা মার্চের 5 এবং 6 তারিখে গিয়ে সেটা অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার দেখা মিলতে পারে। মার্চের 6 তারিখে গিয়ে পাহাড়ের দিকে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে, সেটা কিন্তু ধীরে ধীরে পূর্বের দিকে এগোতে থাকবে এবং বাংলার বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা আবারও তৈরি হতে পারে মার্চের 7 এবং 8 তারিখ নাগাদ। সেক্ষেত্রে দক্ষিণ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের বিভিন্ন জেলা, যার মধ্যে শহর কলকাতাও থাকছে, উত্তর ওড়িশার কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা সেক্ষেত্রে বেশি থাকতে পারে। আপাতত ওড়িশার বেশিরভাগ এলাকাতে কিন্তু এই পর্বের যে ঝড় বৃষ্টি সেটার কিন্তু খুব বেশি ইম্প্যাক্ট পড়ার সম্ভাবনা অনেকটা কম রয়েছে বলেই মনে হচ্ছে।
এরই সাথে আপনাদের বাতাসের গুণগত মানের ব্যাপারে একটু জানিয়ে রাখি। আজ যেহেতু উত্তরে হাওয়ার গতি কমে এসেছে, বিহারের দিক থেকে লাগাতার এয়ার পলিউশন সেটা বাংলার বিভিন্ন এলাকাতে ঢুকে আসছিল, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার দিকে, যে কারণে প্রচুর পলিউশন লেভেল হাই হয়ে গেছিলো, সেটা কিন্তু আগের তুলনায় কমেছে। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আজ মোটামুটি 150 থেকে 250 মাইক্রনের মধ্যে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স রয়েছে। অন্যদিকে বাংলাদেশের রাজধানী ঢাকাতে কিন্তু দূষণের গুণগত মান সেটা কিন্তু চরমতম খারাপ পর্যায়ে রয়েছে, 450 মাইক্রনের আশেপাশে রয়েছে। উত্তর বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও কিন্তু পরিস্থিতি খারাপ। রংপুর এবং রাজশাহী বিভাগ, ঢাকা বিভাগের বিভিন্ন এলাকাতেও এই পরিস্থিতি রয়েছে। ভারতের ত্রিপুরা রাজধানী আগরতলা এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে কিন্তু 300 মাইক্রনের আশেপাশে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স রেকর্ড করা হচ্ছে। যেহেতু আগামী 48 ঘন্টায় বিভিন্ন এলাকাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, এই ঝড় বৃষ্টির হাত ধরে কিন্তু আগামী 72 ঘন্টায় বাতাসের যে দূষণ সেটা আরও বেশ খানিকটা কমে যাওয়ার সম্ভাবনা, যা কিন্তু অনেকটা স্বস্তির খবর। তবে তার পরবর্তীতে আবার লাগাতার উত্তর পশ্চিমে শুকনো হাওয়া যেহেতু ঢুকতে থাকবে, একটু একটু করে পলিউশন লেভেল কিন্তু আবার বাড়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। প্রিয় দর্শক, আপাতত এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। ফেসবুকে যারা Weather update চ্যানেলকে ফলো করতে চান তাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম। ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আর আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে রাখতে পারেন। পরবর্তী আপডেট নিয়ে আবারও ফিরে আসছি। ধন্যবাদ।